হ্যালো গ্রামবাসী, চলেন যাই ঘুরে আসি বাগানে আম পাড়তে। এই দেখতে পাচ্ছেন আমরা আগে জাম পেড়ে নিয়েছি, তারপর এখন আমরা আম পাচ্ছিলাম, তারপর কেউ দাঁড়িয়ে ফাটিয়ে দিল।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, আমাকে ঢুকতে দাও।
এই যে আমাদের চারিপাশটা পরিবেশটা অসাধারণ, গ্রামীণ পরিবেশ মানেই অসাধারণ।
ওই পরিবেশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা চলে এসেছি সবাই মিলে ছাগল নিয়ে আম বাগানে। এই যে আমাদের গাছ,
ওই
আম খেতে আসছি, কাঁচা আম। আর এই যে এখানে জাম গাছ, জাম।
ওই শালা তুই
এই যে
দেখতে পাচ্ছেন আমরা জামের গাছে উঠেছি, এত জাম পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন জাম কত লাল টুকটুকে।
বাবা, কি চিচি জামাতে কেন?
সব জাম।
তুমি কি জাম খাবে?
হ্যাঁ, বাড়িতে গিয়ে কত জাম খাবো সেই মজা।
সো গাইস আমরা এখন জাম পেরে বাড়ি যাচ্ছি। সো গাইস আমরা এখন জাম পেরে বাড়ি যাচ্ছি। এই যে জাম
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা খাচ্ছি।
আপনারা।
আমাকে দাও, কত নোংরা দেখতে পাচ্ছ?
অনেক নোংরা হয়েছে বাবা। এই যে আমাদের
সো গাইস জাম পাড়ার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে জানাও।
বড় বড়
এই যে বন্যবাবু খেয়ে চলে যাচ্ছে, আমগুলো অনেক মিষ্টি হয়েছে সেই জন্য খেয়ে চলে।
বড় মানুষ এক
অনেকগুলা জাম, মাশাআল্লাহ বেশ সুন্দর।
আমি
পার
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা আম পান্নু ফেলে দিলাম, পাড়া হয়ে গেল।
নাম আয়।
দেখতে পাচ্ছেন আমরা এখন আম ফাটতে খাবো। আপনারা একটা লাইক করেন। আমরা
এভাবে কখন আম ফাটিয়ে খেয়েছেন গাছে?
না, আমরা কেউ খাইনি।
খাওনি?
এই তো।
সেই টেস্ট। এখানে তো ছুরি নিয়ে আসি নাই বাবা, এভাবেই ফাটিয়ে খেতে হয়। দেখেছো অনেক মজা, ফাটিয়ে খেতে অনেক মজা।
আরে আমি
এই যে আমরা চলে এসেছি আম বাগানে আম খেতে, আর পাশেই
হ্যালো গাইস, জাম
বেল। আরে বেল,
ওগুলো একটা দিয়ে দিন।
এ
ছোট বুড়ো হাতে করলো মহিলারা এত।
আমি অনেকগুলো, আমি দুইটা খাবো,
তাল পানি গাছের। বাবা কি এটা তোমার পছন্দ? খাবে?
কিন্তু তুই খাবি?
হ্যাঁ।
হ্যাঁ খাবো।